হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আলোচনা করছি। দেখো, এখানে লেখা আছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুমোদন। দেখো তারিখটা দেখো, 14ই নভেম্বর 2024। তার মানে এটা গত একদিন বা দুই দিন আগে 14 তারিখে এটা পাবলিশড হয়েছে। তাহলে এই জিনিসটা তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটি নির্দেশিকা এসেছে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য। চলো এখন আমরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ে কি নির্দেশনা আছে ওগুলো একটু ঝটপট দেখে ফেলি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কেমন? দেখো, তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন থাকবে। শ্রেণী হচ্ছে তৃতীয় শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা, পূর্ণমান 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়। তো কি কি থাকছে দেখো। 1, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন লেখো। মার্কস থাকছে দেখো 1 1 + 8, অর্থাৎ কবির নাম লিখতে পারলে 1 নাম্বার, কবিতার নাম লিখলে 1 নাম্বার এবং 8 লাইন কবিতা লিখতে পারলে 8 নাম্বার। আগে কিন্তু তোমাদের এভাবে কবিতা লেখার কোনো সিস্টেম ছিল না, এমন এভাবে সরাসরি কবিতা লেখার কোনো সিস্টেম ছিল না, কিন্তু এখন কিন্তু প্রথমেই 1 নংয়ে আছে কবিতা, 2 নংয়ে আছে সংক্ষিপ্ত প্রশ্ন 7 থেকে 5টি। এটা তোমাদের যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে সে টোটাল 7টি প্রশ্ন আসবে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটিতে 2 করে 5 দুগুণে 10। নাম্বার 3 আছে রচনামূলক প্রশ্ন, 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে, 3 5 15। নাম্বার 4 শব্দার্থ 7টির মধ্যে 5টি, এখানেও 5 একে 5 নাম্বার। তারপর নাম্বার 5 বাক্য গঠন, বাক্য গঠন 7টির মধ্যে 5টি, তাহলে একটি করে 1 নাম্বার করে 5 একে 5 নাম্বার। 6 শূন্যস্থান, শূন্যস্থান পূরণ 5টি, 5 একে 5 নাম্বার। 7 বহু নির্বাচনী প্রশ্ন 5টি, 5 একে 5 নাম্বার। 8 লিঙ্গান্তর 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 9 যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি করো, 7টির মধ্যে 5টি, এটি তোমাদের আগেও ছিল, 2 করে 5 দুগুণে 10 নাম্বার। 10 বিপরীত শব্দ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 11 মিলকরণ 5টি, 5 একে 5 নাম্বার।
মিলকরণ 5টি, 5 একে 5 নাম্বার। 12, বিরাম চিহ্নের ব্যবহার 5টি, 5 একে 5 নাম্বার, এটা তোমাদের আগেও ছিল। 13, ফর্ম পূরণ, এটাও তোমাদের আগে ছিল, 5 একে 5 নাম্বার। 14, অনুচ্ছেদ 100 নম্বরের মধ্যে, এটা হলো 10 নাম্বার, 10 একে 10। চলো দেখি নেই কি কি অনুচ্ছেদ আছে। এই চিল্লাবি না, এই চিল্লাস কি লিগা? চিল্লাতে মানা করছি। তো অনুচ্ছেদগুলো হলো আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বস্তু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি বিষয় লিখতে হবে। এটা গেল তৃতীয় শ্রেণী। এখন চলো দেখে নিই চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণী পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। নাম্বার 1, কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম 8 লাইন লেখো, 10 নাম্বার। দেখো এটা কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ নতুন, এভাবে সরাসরি কবিতা লেখা কিন্তু কখনো ছিল না, কিন্তু এখন কিন্তু এবার কিন্তু আছে। তার মানে কবিতাগুলো ভালো করে মুখস্থ করতে হবে। 2, সংক্ষিপ্ত প্রশ্ন 6টির মধ্যে 4টি, একটিতে 2 করে 4 দুগুণে 8 নাম্বার। এই সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের সমস্ত সিলেবাস থেকে আসবে, শুধু কবিতা থেকে নয়। নাম্বার 3, রচনামূলক প্রশ্ন 5টি থেকে 3টি, এটাও সমগ্র সিলেবাস থেকে আসবে, যে কোনো অধ্যায় থেকে হইতে পারে। এটা একটাতে 4 করে 3 4 12। নাম্বার 4, শব্দার্থ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। এই শব্দার্থগুলো ওই নির্দিষ্ট কোনো কবিতা থেকে নয়, যে সিলেবাস আছে সব থেকেই আসতে পারে। 5, শূন্যস্থান পূরণ 5টি, 5 একে 5। 6, বিপরীত শব্দ 7টির মধ্যে 5টি, 5 একে 5। 7, সমার্থক শব্দ 7টির মধ্যে 5টি, 5 একে 5। বাক্য গঠন 7টির মধ্যে 5টি, 5 একে 5। 7টির মধ্যে 5টি, 5 একে 5। 9, বিরাম চিহ্নের ব্যবহার 5টি, 5 একে 5 নাম্বার। নাম্বার 10, বহু নির্বাচনী প্রশ্ন 5টি, 5 একে 5, এটা আগেও ছিল তোমাদের। 11, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি 5টির মধ্যে।
যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি 7টির মধ্যে 5টি, এটা তোমাদের আগেও ছিল, 5 দুগুণে 10 নাম্বার। নাম্বার 12, এক কথায় প্রকাশ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার, এটা আগেও ছিল। 13, পত্র লিখন অথবা কবিতার মূল ভাব লিখন, দুইটা থেকে যে কোনো একটি লিখতে হবে, 8 করে 8 একে 8 নাম্বার। 14, রচনা লিখবে, 3টির মধ্যে যে কোনো একটি, এটা হচ্ছে 150 শব্দ, 12 নাম্বার। দেখো মার্কসগুলো কিন্তু পরিবর্তন হয়েছে, কেমন, এবং কি কি লিখতে হবে এটাও কিন্তু পরিবর্তন হয়েছে, ব্যাপক পরিবর্তন এসেছে। এখন দেখো চলো এখন লিখবো। আর তোমাদের কিন্তু ফর্ম পূরণ নেই, দেখো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের কিন্তু ফর্ম পূরণ নেই, কিন্তু আগে কিন্তু তোমাদের ফর্ম পূরণ ছিল, এটা বাদ হয়ে গেছে। এবং তোমাদের দুইটি গল্প থাকতো, ওই গল্প থেকে তোমাদের শূন্যস্থান টিকচিহ্ন আনসার করতে হতো, এখন কিন্তু সেরকম কিছু নেই। চলে যাচ্ছি পঞ্চম শ্রেণীতে। শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। 1 নম্বরে আছে কবি ও কবিতার নাম সহ প্রথম 8 লাইন লিখো, 10 নম্বর। দেখো পঞ্চম শ্রেণীতেও কিন্তু কখনো এভাবে সরাসরি কবিতা লেখার সিস্টেম ছিল না। 2, শূন্যস্থান পূরণ 5টি, 5 থেকে 5 নাম্বার। নাম্বার 3, রচনামূলক প্রশ্ন, 5-এর মধ্যে 3টি, একটিতে 4 করে 3 4 12। 4 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, 6টি থেকে 4টি, 2 করে 4 দুগুণে 8 নাম্বার। 5 নাম্বারে থাকবে কবিতার মূল ভাব। কবিতার মূল ভাব, কবিতার মূল ভাব 8 করে 8 একে 8 নাম্বার। 6, শব্দার্থ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 7, বাক্য গঠন 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 8, চলিত রূপ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 9, বহু নির্বাচন প্রশ্ন।
বহু নির্বাচনী প্রশ্ন 5টি, 5 একে 5। 10 নম্বর, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি কর। অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ তোমার 5টি, 5 একে 5, এটা তোমাদের আগেও ছিল। 11, যুক্ত বর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি করি 7টি থেকে 5টি, এটাও তোমাদের আগে ছিল, 5 একে 5 নাম্বার। 12, বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ 7টির মধ্যে 5টি, হয় বিপরীত শব্দ লিখবে নয়তো সমার্থক শব্দ লিখবে, 5 একে 5 নাম্বার। 13, এক কথায় প্রকাশ 7টির মধ্যে 5টি, 5 একে এক কথায় প্রকাশ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 14,
যাই গাইস, পায়েসা অনেক জোরে কখন থেকে চেপে আছি, এখনো যাওয়ার সময় হয়নি। চলো চলো চলো, প্রায় গেছি। এই তো কাজটা মিটিয়ে ফেলি।
13, এক কথায় প্রকাশ 7টির মধ্যে 5টি, 5 একে 5 নাম্বার। 14, ফর্ম পূরণ 5 একে 5 নাম্বার, এটাও তোমাদের আগে ছিল।
বাক্যের আবার কোনো গড়বড়
15, রচনা তিনটির মধ্যে রচনা
এটা কি দেখছি শিয়াল কোথা থেকে আসলো? এটা কি? আরে দেখতেই তো পাচ্ছ,
তিনটির মধ্যে একটি, 150 শব্দের মধ্যে কি রচনা লিখতে হবে, 12 কে 12 নাম্বার। তো দেখলে তো শিক্ষার্থী বন্ধুরা কীরকম সব 3, 4 এবং 5 দেখলে তো শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর মধ্যে
তো শহরে এখন শহরের সব লোক নিশ্চিন্তে ঘুমাচ্ছে। খুবই নিশ্চিন্তে ঘুমাচ্ছে, সবকিছু ঠিকঠাক চলছিল। তখনই পড়লো ফ্র্যাঙ্কলিনের বাড়ি। জম্বি আয়রন ম্যান ফ্র্যাঙ্কলিনের বাড়ির দিকে এগোচ্ছে। এটাকে আয়রন ম্যানের ভূতও বলতে পারো।
পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীতে বাংলা বিষয়ের প্রশ্নের ধরন এবং মান বন্টন দেখলে।
আর হাফ মানুষ। এটা তো
পরবর্তী ক্লাসে অন্যান্য বিষয়গুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
জম্বি আয়রন ম্যানটা তো শিনচ্যানের দিকে এগোচ্ছে। এ কি?